ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না।
ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। এই বাংলায় হবে না, ধর্ষকদের ঠিকানা।
রশি লাগে রশি দে, ধর্ষকদের ফাঁসি দে,
ধর্ষকদের ফাঁসি দে, রশি লাগে রশি, ধর্ষকদের ফাঁসি দে, এই বাংলায় হবে না।
ধর্ষকদের ঠিকানা এই ধর্ষকদের ছাড়ি নাই,
আমার সোনার বাংলায়
ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না,
ফাঁসি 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 চাই, এই বাংলায় হবে না, ধর্ষকদের ঠিকানা ধর্ষকদের ঠিকানা।
হবে না, তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া, দিয়ে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্য।
বাংলাদেশের কোথাও না কোথাও ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ নারী পর্যন্ত এই নরপশুদের হাত থেকে রেহাই পায় না। আমরা চাই এই সরকার, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন, এই যে সাত বছরের ছোট্ট আসিয়ার উপরে যেভাবে নির্মম নিপীড়নভাবে নির্যাতন করা হয়েছে, সেই তিনজন আসামিকে ধরা হয়েছে। আসিয়া সহ সারা বাংলাদেশে যেখানে দর্শক দর্শককে ধরা হোক খুব দ্রুত এবং তাদের অচিরেই বিচার হোক জনসম্মুখে।
ছুটি নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। সারা বাংলাদেশে যে পরিমাণে ধর্ষণ বেড়েছে এবং কি খুনি, খুন, রাহাজানি, চাঁদাবাজি, দুর্নীতি সারা বাংলাদেশে অহরহ ঘটছে ঘটছে। আমরা চাই অতি দ্রুত এই ধর্ষকদের ফাঁসি অতি দ্রুত আমাদেরকে আমাদেরকে নিশ্চিত করতে হবে। বাংলার মাটিতে ধর্ষকদের ঠাঁই হবে না।